রাধে রাধে বন্ধুরা, জয় ঠাকুর বাড়ির জয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার হচ্ছে এক ভক্তমার সন্তান হয়েছে মায়ের আশীর্বাদে। তো এই ভক্তমার অনেক দূর বাড়ি, বাড়ি হচ্ছে রাজস্থান ছত্তিশগড়। সেখান থেকেই এসেছিলো, এসে আমার বাড়িতেই থেকে চার পাঁচ দিন থেকে এখান থেকে মায়ের ওষুধ খেয়ে গেছিলো বাচ্চা হওয়ার জন্য। এবং ওষুধ খেয়ে যাওয়ার পর তার কোলে ফুটফুটে একটা সন্তান, ছেলে সন্তান আসে। দেন তারপরে সে সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে মন্দিরে আসে, তারা স্বামী স্ত্রী দুজনেই। তো এখানে দেখো মা হচ্ছে সেই সন্তানকে নিয়ে মায়ের কোলে দিচ্ছে, মাকে ছুঁয়ে দিচ্ছে। আর এখানে ভক্ত বাবারা ফল, মিষ্টি, ফুল, মিষ্টান্ন নিয়ে এসছে এবং আমার গোপু সোনার জন্য জামা নিয়ে এসছে। তারা কোলে সন্তান পেয়ে খুবই খুশি এবং তাদের যে আশা বাসনা পূর্ণ হয়েছে মন্দিরে এসে তা মানে দেখে খুবই ভালো লাগছে। আর এইখানে হচ্ছে ভক্তমা ওই জামাটা হচ্ছে গোপু, আমার গোপু সোনাকে দিল। আর হচ্ছে ফল মিষ্টি মিষ্টান্ন দিয়ে প্রণাম প্রণাম করে প্রার্থনা করলো, তার যে এত বড় একটা আশা পূর্ণ হয়েছে। তো খুবই ভালো লাগছে এভাবে সকল ভক্তের আশা পূর্ণ হোক, সবাই ভালো থাকো, জয় ঠাকুর বাড়ির জয়।
কোথা থেকে এসছো মা?
দেওতলা থেকে এসেছি।
দেওতলা থেকে। আগে মার মন্দিরে এসছো?
হ্যাঁ,
এসে কোনো উপকার ফল পেয়েছো?
পেয়েছি বলেই তো এসেছি।
আবার এসছো, দিয়ে আবার মার কাছে এসছো, মার জন্য জিনিসপত্র নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, যে যা বাছা লাগে মার।
কি কি এনেছো? সব কিছুই, শাড়ি নিয়ে এসছে, ফল, মিষ্টি, মিষ্টান্ন, গামছা, মার জন্য অলংকার, গয়না, খুব সুন্দর সিঁদুর।
হুম, হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁদুর, হ্যাঁ
তাহলে মার কাছে এসে অনেক উপকার পেয়েছো বা ভালো আছো?
হ্যাঁ, পেয়েছি বলেই তো এসেছি। হ্যাঁ
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
যাক, মা এভাবেই সবার পাশে থাকুক, মঙ্গল করুক।
হুম।
এইখানে এই ভক্ত বাবা হচ্ছে মার জন্য বস্ত্র নিয়ে এসছে এবং ফল মিষ্টি মিষ্টান্ন নিয়ে এসছে। কারণ এই ভক্ত বাবার কাপড়ের ব্যবসা আছে, কাপড়ের দোকান আছে। তো আর নিজের থেকেও সে খেলাধুলা, ফুটবল খেলাতে খুব ইচ্ছুক। তো সেক্ষেত্রে সে পরাজিত হচ্ছিল। তারপর মার কাছে এসে প্রার্থনা করে মাকে বস্ত্র দান করে এখন সে ভালো খেলাধুলা করতে পারছে, প্লাস হচ্ছে ব্যবসাও খুব ভালো চলছে।
ওম মাং স্বাহা, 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 ওম মাং স্বাহা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠাকুর বাড়িতে যজ্ঞ হচ্ছে। তো যজ্ঞটা কি, সে যজ্ঞটা হচ্ছে মায়ের হচ্ছে বাৎসরিক পূজার, এই মায়ের হচ্ছে বিসর্জন হচ্ছে। আর নতুন করে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর মায়ের হচ্ছে ভাদ্রের সংক্রান্তি, মায়ের হচ্ছে বাৎসরিক পুজো। তো সকল ভক্তের আমন্ত্রণ রইল মায়ের মন্দিরে আসার জন্য, মায়ের বাৎসরিক পুজোতে সামিল থাকার জন্য।
ভাদ্র মাসে রাশিস্থ ভাস্করে কৃষ্ণপক্ষে পঞ্চমাদিত্য চিরুয়াগোত্রস্য শিবঞ্জ বন্ধু
তো এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, মা আমার বিদায়
মাহাতো।
দাসস্য সর্বসন্ধি মৎসংকল্পিত সাধবান স্নান সহিত মনসাদি পূজা কর্মভূত হোম পরিমাণ ওম মাং শ্রী মনসা মন্দির প্রত্যেকের মধ্যে
নিচ্ছে, আবার নতুন মা আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আর পুজোতে সবাই উপস্থিত থেকো, মায়ের পুজোতে উপস্থিত থাকা খুবই ভালো, সবাই এসো।
বলো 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 বলো। ওম মাং শ্রী শ্রী স্বাহা। ওম মাং শ্রী শ্রী স্বাহা। ওম মাং শ্রী শ্রী স্বাহা।
এই গিলাসটা নিয়ে আর একটা জল আর একটা রসগোল্লা খাওয়াই দি।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে মায়ের নতুন ভিডিও নিয়ে, নতুন পুজো নিয়ে। তো আপাতত এখানে এসে ভালো থেকো, সুস্থ থেকো। জয় ঠাকুর বাড়ির জয়, রাধে রাধে। সকল ভক্তের ভালো হোক।